ও মাসি বলি যে না রে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে মা, আমায় খুলে বল।
মাসিমা, আমি তো নিজেও বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বল।
আসো দিনে আসে দাদা গো, ও মাসি হাসিতে খুশিতে গো আমার মাসি, মাসি গো। আজকে কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
এ কি বলছো রূপবান?
মাসিমা, তুমি দাদাকে বলো না দাদার কি হয়েছে, আমি ওই আড়ালে লুকিয়ে সবই শুনবো।
বলো। ঠিক আছে মা, তুই ওখানে বয়, আমি দেখছি।
ও মাসি গো, ও ওই স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না আমার মাসি, মাসি গো।
কি হয়েছে বাবা,
মাসি
আমায় বলো, তুমি বলো বাবা বলো।
কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো
ও মা, এই কথা?
গো আমার মাসি, মাসি গো মাসি,
এই কথা বাবা, এটা তুমি চিন্তা করো না।
মাসি, ওই স্কুলের পড়াশোনা আমার হবে না। কে বা প্রাণের বান্ধব হইয়া গো ও মাসি দিবে ঘোড়া কি না গো আমার মাসি, মাসি গো মাসি, মাসি, কোথায় পাবো টাকা পয়সা গো ও মাসি, কোথায় পাবো জামা গো আমার মাসি, মাসি গো মাসি,
বাবা রহিম,
মাসি, স্কুলের পড়াশোনা আমার হবে না মাসি।
কেন হবে না?
ওই মাস্টার মশাই।
একশো বার হবে।
মাসি, আমরা গরিব বলে কি মানুষ না?
বলো। হ্যাঁ মানুষ
আমাদের কি স্বাদ আহ্লাদ বলতে কিচ্ছু থাকতে নেই?
অবশ্যই আছে বাবা,
তাহলে কি ওই স্কুলের পড়াশোনা আমার হবে না মাসি?
হবে।
মাসি, হ্যাঁ
তুমি যেগুলোর জন্য চিন্তা করছো তুমি এগুলো চিন্তা করো না, তোমার দিদি সব কিছু জোগাড় করে দিবে।
সত্যি বলছো মাসি?
সত্যি বলছি, আবার স্কুলে তুমি যেতে পারবে।
আমি আবার স্কুলে যেতে পারবো? মাসি, আমার না বড্ড ক্ষুধা লেগেছে, আহা আমাকে কিছু খেতে দিবে?
বলো, ক্ষুধা লেগেছে? বেশ চলো, আমি তোমাকে খেতে দেবো, এসো।
ঠিক আছে মাসি, তাই চলো।
ও আব্বা গো, ও
হলো।
কোথায় রইলে বনের আব্বা গো, ও আব্বা দেখো নয়া শিয়া গো বনের আব্বা, আব্বা গো।
বিপদে পড়িয়া আদি গো ও আব্বা, ডাকি যে তো মারে গো আমার আব্বা, আব্বা গো।
ভয় নেই মাইজি, ভয় নেই। একই মাইজি, বল তোর চোখে জল কেন?
আব্বা, আমার দাদার বুঝি আর স্কুলে পড়া হলো না আব্বা।
কেন? কে বাধা দিয়েছে স্কুল? আমাকে বল, আমি আমি তাকে জানে খতম করে দেব।
ওই সায়েদ বাদশার হুকুম, আগামীকাল যদি আমার দাদা জরির জামা আর উড়িয়া বাজে ঘোড়া নিয়ে স্কুলে না প্রবেশ করে তাহলে যে তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
সাইদ আচ্ছা।
কিন্তু আমি কোথায় পাবো জরির জামা আর উড়িয়া বাজে ঘোড়া?
আরে মাইজি, তুই ভয় পাচ্ছিস জরির জামার উড়িয়া বাজ গোড়ার জন্য?
ভয় পাবো না। হ্যাঁ আব্বা,
আমি দেব।
তুমি দেবে,
হ্যাঁ, আমি তোকে জরির জামা দেব আর উড়িয়া বাজ গোড়া দেব।
কিন্তু তুমি পেলে কোথায়?
পেলাম। তাহলে শুনবি মা, একদিন বাদশাহ একাব্বর,
হ্যাঁ শুনবো। দাঁড়াও, কার কথা বললে?
বাদশাহ একাব্বর, হ্যাঁ বাদশাহ একাব্বর একদিন মৃগয়া শিকার করতে এই বনের মধ্যে আসে।
বাদশা একাব্বর।
সেদিন এই বাদশাহ একাব্বর বিপদে পড়ে, সেই বিপদ থেকে আমি তাকে উদ্ধার করি। সেই উদ্ধারের বিনিময়ে আমাকে জরির জামার উড়িয়া বাজ গোড়া দান করেছে।
আব্বা, ওই একাব্বর বাদশা কে জানো?
একাব্বর বাদশা কে?
সে যে আমার শ্বশুর।
শ্বশুর।
হ্যাঁ
একাব্বর বাদশা তাহলে তোর শ্বশুর?
হ্যাঁ আব্বা।
তাহলে তো তুই আমার মরিব আছিস মাইজি।
না আব্বা,
মাইজি
আমি আপনার মেয়ে, আপনার মেয়েই আছি।
ঠিক আছে মাইজি, তাহলে চল, আর কোনো ভয় নেই, আমার সঙ্গে চল। এই মুহূর্তে আমি তোকে জরির জামা আর উড়িয়া বাজ গোড়া দেব, চল।
ঠিক আছে, তাই চলো।